এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি বারবার যে কথাটা বলেছেন যে তিনি মৌলিক তিনটি কাজ করতে চান।
সরকারের প্রধান উপদেষ্টা তিনি বারবার যে কথাটা বলেছেন, মৌলিক তিনটি কাজ করতে চান।
প্রথমত এক নাম্বার যে কাজটি করতে চান তিনি, সেটি হলো রাষ্ট্র সংস্কার।
এক নাম্বার যে কাজটি করতে চান সেটি হলো রাষ্ট্র সংস্কার।
দ্বিতীয়ত তিনি গণহত্যা এবং ফেসিবাদের দোসরদের তিনি বিচার করতে চান।
দ্বিতীয়ত, তিনি গণহত্যা এবং ফ্যাসিবাদের দোসরদের তিনি বিচার করতে চান।
তারপরে একটি সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন।
তারপরে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন।
এই তিনটি মৌলিক কাজের কথা তিনি ক্ষমতা গ্রহণ করার পর থেকে বারবার বলেছেন।
কাজের কথা তিনি ক্ষমতা গ্রহণ করার পর থেকে বারবার বলেছেন।
আমরা সকলে তাকে সমর্থন জানিয়েছি এবং আমরা আমাদের তার প্রতি আস্থা ছিল এবং তিনি যাদেরকে নিয়ে সরকারে এসেছেন সকলের প্রতি আমাদের আস্থা ছিল যে তারা হয়তো ধাপে ধাপে এই কাজগুলো করবেন।
আমরা সকলে তাকে সমর্থন জানিয়েছি আমরা আমাদের তার প্রতি আস্থা ছিল যাদেরকে নিয়ে সরকারে এসেছেন প্রতি আমাদের আস্থা ছিল তারা হয়তো ধাপে ধাপে এই কাজগুলো করবে।
কিন্তু দুর্ভাগ্যর বিষয় হলো আজকে এক বছর অতিক্রান্ত হলো, এখন আমরা আলোচনা করছি জুলাই সনদ নিয়ে এবং এই জুলাই এই সনদের আকাঙ্ক্ষা এবং বাস্তবায়ন নিয়ে আলোচনা করছি।
আজকে এক বছর অতিক্রান্ত হলো, এখন আমরা আলোচনা করছি জুলাই সনদ নিয়ে এবং এই জুলাই
কেন করছি?
আলোচনা করছি। কেন করছি?
যে বাস্তবতা হলো আসলে জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষা অনুযায়ী আগামী দিনে আমাদের দেশ গড়ে উঠবে কি না এ নিয়ে আমরা শঙ্কিত।
বাস্তবতা আসলে যে আকাঙ্ক্ষা ছিল আকাঙ্ক্ষা অনুযায়ী আগামী দিনে আমাদের দেশ গড়ে উঠবে কিনা এ নিয়ে আমরা শঙ্কিত।
শুধু তাই না, জুলাই সনদ নিয়েও আমরা শঙ্কিত।
শুধু তাই না, জুলাই সনদ নিয়েও আমরা শঙ্কিত।
এজন্যে আজকে আমাদের নতুন করে এখানে আলোচনায় বসতে হচ্ছে এবং যেই সংগঠন জুলাই বিপ্লবের নেতৃত্ব দিয়েছে সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিশ্চয়ই উপলব্ধি করেছে যে সেই সনদটা হয়তো যথাযথভাবে কার্যকর হবে না, বাস্তবায়ন হবে না।
এই জন্য আজকে আমাদের নতুন করে আলোচনায় বসতে হচ্ছে এবং যেই সংগঠন জুলাই বিপ্লবের নেতৃত্ব দিয়েছে সেই বৈষম্য উপলব্ধি করেছে যে সেই যথাযথভাবে বাস্তবায়ন হবে না।
জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা হয়তো আকাঙ্ক্ষা অনুযায়ী আগামীতে নতুন দেশ গঠিত হবে না, তাদের মধ্যেও হয়তো এই শঙ্কা আছে, এই জন্যেই তারা এটা আবার আলোচনা টেবিলে নিয়ে এসেছে।
জুলাই আকাঙ্ক্ষা আগামী দেশ গঠিত হবে না, তাদের মধ্যে হয়তো শঙ্কা আছে, এই জন্যই তারা এটা আবার আলোচনা টেবিলে নিয়ে এসেছে।
এখানে আমাকে আলোচনা করার আগে বলেছেন যে অতীতে যে সরকার ছিল তারা জাতিকে বিভক্ত করেছিল এবং তারা বাংলাদেশের যে বৃহত্তর জনগোষ্ঠী, ধর্মপ্রাণ জনগোষ্ঠী, তাদের প্রতি নিপীড়ন করেছিল, তাদেরকে
এখানে আমাকে আলোচনা করার আগে অতীতে যে সরকার তারা বিভক্ত করেছিল এবং তারা বাংলাদেশের ধর্মপ্রাণ জনগোষ্ঠী তাদের নিপীড়ন করেছিল, তাদের
রাষ্ট্রীয়ভাবে তাদের প্রতি বৈষম্য করেছিল।
রাষ্ট্রীয়ভাবে তাদের প্রতি বৈষম্য করেছে।
আমরা দেখতে পাচ্ছি সেরকম আলামত আবারও সামনে চলে আসছে।
আমরা দেখতে পাচ্ছি সেরকম আবারও সামনে চলে আসে।
এখানে আমরা ভেবেছিলাম জুলাই অভ্যুত্থানের পরে আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব, এখানে কোনো পন্থী থাকবে না।
আমরা ভেবেছিলাম জুলাই অভ্যুত্থানের পরে আমরা এগিয়ে যাব, এখানে কোনো পন্থী থাকবে না।
কিন্তু আমরা দেখছি যে বড় বড় জায়গা থেকে বলা হচ্ছে যে এখানে দক্ষিণপন্থী আছে, উত্তরপন্থী আছে, এ জাতীয় বক্তব্য দেওয়া হচ্ছে এবং এ নিয়ে তারা শঙ্কিত।
কিন্তু আমরা দেখছি জায়গা থেকে বলা হচ্ছে এখানে দক্ষিণপন্থী আছে, উত্তরপন্থী আছে, দেওয়া হচ্ছে এবং এ নিয়ে তারা শুধু তাই না, মৌলবাদীদের উত্থান নিয়ে শঙ্কার কথা বলা হচ্ছে।
শুধু তাই না, মৌলবাদীদের উত্থান নিয়ে শঙ্কার কথা বলা হচ্ছে। এখানে মৌলবাদী কারা, এই বিষয়টা আসলে আমাদের মধ্যে এটা নিয়ে কোনো অস্পষ্টতা নেই।
মৌলবাদী কারা, বিষয়টা আসলে আমাদের মাঝে এটা নিয়ে অস্পষ্টতা নেই।
এখানে যারা ইসলাম ধর্মে বিশ্বাস করে এবং সামাজিক এবং রাজনৈতিকভাবে ইসলামের চর্চা করতে চায়, বিগত সরকার, ফেসিবাদী সরকার তাদেরকেই মৌলবাদী বলে আসছিল।
এখানে যারা বিশ্বাস করে রাজনৈতিকভাবে ইসলামের চর্চা করতে চায়, বিগত সরকার, ফ্যাসিবাদী সরকার তাদেরকে মৌলবাদী বলে আসে।
মৌলবাদী বলে তাদের প্রতি নিপীড়ন করেছিল, নির্যাতন করেছিল, এবং রাষ্ট্রীয়ভাবে তাদেরকে বৈষম্যের শিকার করা হয়েছিল।
মৌলবাদী বলে তাদের নিপীড়ন করেছিল, রাষ্ট্রীয়ভাবে বৈষম্যের শিকার করা হয়েছে।
আমরা দেখছি ওরকম বয়ানও আবার সামনে চলে আসছে।
আমরা ওরকম বয়ান সামনে চলে আসছে।
এজন্যই আমরা ঐক্যবদ্ধভাবে একটা জুলাই সনদ চেয়েছি, যেই সনদের ভিত্তিতে আগামীতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তারা যাতে সেই সনদের ভিত্তিতে ঐক্যবদ্ধভাবে রাষ্ট্র পরিচালনা করে।
এই জন্যই আমরা ঐক্যবদ্ধভাবে জুলাই সনদ যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তারা যদি সেই সনদের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করে।
কিন্তু আমরা কি দেখতে পেলাম? আমি শুরুতে যে কথা বলছিলাম, আমাদের প্রধান উপদেষ্টা যে অঙ্গীকারের ভিত্তিতে, যে অঙ্গীকার নিয়ে ক্ষমতায় এসেছেন, ক্ষমতা এসেও যে অঙ্গীকারের কথা বলেছেন যে রাষ্ট্র সংস্কার হবে, আজকে রাষ্ট্র সংস্কারের জন্য যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে, প্রায় 35টি রাজনৈতিক দল, ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দল, তাদেরকে নিয়ে সংস্কার কমিশনের সদস্যদের সমন্বয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনে দিনের পর দিন, ইভেন প্রায় 2 মাস একাধারে বৈঠক করা হলো, সংলাপ করা হলো।
আমরা কি দেখতে পেলাম? যে কথা বলছিলাম, অঙ্গীকারের ভিত্তিতে অঙ্গীকার নিয়ে ক্ষমতায় এসেও যে অঙ্গীকারের কথা বলেছেন যে রাষ্ট্র সংস্কার হবে, আজকে রাষ্ট্র সংস্কারের উদ্যোগ গ্রহণ করা হয়েছে, প্রায় 35 রাজনৈতিক দল, রাজনৈতিক দল, তাদেরকে নিয়ে সংস্কার সদস্যদের সমন্বয়ে জাতীয় কমিশনে দিনের পর দিন প্রায় একাধারে সংলাপ করা হলো।
সেখানে দীর্ঘ সময় পর্যন্ত আলোচনা হলো, ডিবেট হলো।
সেখানে দীর্ঘ সময় আলোচনা হলো, হওয়ার পরে বিষয়ে একমতে পৌঁছা গেল।
হওয়ার পরে কিছু বিষয়ে একমতে পৌঁছা গেল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঐকমত্যের ভিত্তিতে যে সনদটা আজকে দাঁড় করা হচ্ছে সেটার ভবিষ্যৎ অনিশ্চিত।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দাঁড় করা হচ্ছে সেটার ভবিষ্যৎ অনিশ্চিত।
এখানে অধিকাংশ রাজনৈতিক দল, স্টেক হোল্ডার এবং সুশীল সমাজের যারা রয়েছেন প্রত্যেকেই চান যে এই জুলাই সনদটা কার্যকর হবে, এটা একটা আইনি ভিত্তি পাবে এবং এটা স্বাক্ষর হওয়ার পরই, আইনি ভিত্তি পাওয়ার পরই আগামীতে হয়তো একটা নির্বাচন হবে এবং এই নির্বাচনটা জুলাই সনদের ভিত্তিতে হতে হবে এবং জুলাই সনদের ভিত্তিতে নির্বাচনের পরে যারাই ক্ষমতায় আসুক তারা এই জুলাই সনদের আলোকে রাষ্ট্র পরিচালনা করবে।
অধিকাংশ রাজনৈতিক দল, এবং সুশীল সমাজের যারা রয়েছে প্রত্যেকেই চান এই জুলাই সনদটা কার্যকর হবে, এটা আইনি ভিত্তি পাবে হওয়ার পরই, আইনি ভিত্তি পাওয়ার পরই আগামীতে হয়তো একটা নির্বাচন হবে। জুলাই সনদের ভিত্তিতে হবে এবং জুলাই সনদের নির্বাচনের যারাই ক্ষমতায় আসবে তারাই জুলাই সনদের আলোকে রাষ্ট্র পরিচালনা করবে।
এটাই হলো জনপ্রত্যাশা, এটা রাজনৈতিক দলগুলোর প্রত্যাশা।
এটাই হলো জনপ্রত্যাশা, রাজনৈতিক দলগুলোর প্রত্যাশা।
যারা জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে আমরা মনে করি এটা তাদেরও প্রত্যাশা।
যারা জুলাই অভ্যুত্থান তাদেরও প্রত্যাশা।
কিন্তু আমরা যা দেখতে পাচ্ছি সেটা হলো যে এই সনদের কার্যকর এই সরকার করুক এবং সেটা এখানে আইনি ভিত্তি পাক, এটা কেউ কেউ চাচ্ছে না।
কিন্তু আমরা যা দেখতে সেটা হলো এই সনদের কার্যকর এই সরকার করুক সেটা আইনি ভিত্তি পাক, এটা কেউ কেউ চাচ্ছে না।
তারা কেন চাচ্ছে না? তাহলে তারা কেন এই ডায়লগে অংশ নিল?
কেন চাচ্ছে না? কেন এই ডায়লগ অংশ নিল?
তারা কেন আলোচনায় অংশ নিল?
তারা কেন আলোচনা অংশ নিল?
তারা কেন
তারা কেন
ঐক্যমত্য কমিশনের সঙ্গে এত দীর্ঘ সময় রাজনৈতিক দলগুলোর সাথে ডিবেট করলো?
কমিশনের দীর্ঘ সময় রাজনৈতিক দলগুলোর সাথে ডিবেট করল?
তাহলে তারা যদি এখন এটা না চায়, এখন যদি এটা একটা আইনি কাঠামোর মধ্যে আসুক এটা যদি না চায়, ভবিষ্যতে তারা ক্ষমতায় গেলে এটার আলোকে যে রাষ্ট্র পরিচালনা করবে এর কোনো নিশ্চয়তা নেই।
তাহলে তারা এখন এটা না চায়, এখন যদি এটা ভবিষ্যতে তারা ক্ষমতায় গেলে এটার আলোকে রাষ্ট্র পরিচালনা করবে এর কোনো নিশ্চয়তা নেই।
এমন আশঙ্কার জায়গাটা এই জন্যই তৈরি হয়েছে, সেই দলটির বড় বড় নেতারা এখনই বলছে তারা ক্ষমতায় গেলে এই সনদ ফনদ তারা ছুঁড়ে ফেলবে, কোনো সংস্কার তারা যা এই কমিশনের কোনো সংস্কার তারা রাখবে না, তারা নতুন করে করবে।
জায়গাটা এই জন্যই তৈরি হয়েছে, এখনই বলছে তারা ক্ষমতায় গেলে সনদ তারা ছুড়ে ফেলবে, কোনো সংস্কার তারা এই কমিশনের সংস্কার তারা রাখবে না, তারা নতুন করবে।
এবং এমনও বলছে, এবং তারা এই ঐক্যমত্য কমিশনের কর্তৃত্ব নিয়ে তাদের এখতিয়ার নিয়ে তারা প্রশ্ন তুলেছে।
এবং এমন বলছে তারা এই কমিশনের কর্তৃত্ব নিয়ে তারা প্রশ্ন করছে।
এখন বিভিন্ন সাংবাদিকদের মধ্যে থেকে সে প্রশ্ন আসছে যে তারা সংস্কার করার কি, তারা ভাড়াটিয়া, এই জাতীয় প্রশ্ন এখন আসছে।
এখন সাংবাদিকদের মধ্যে থেকে সে প্রশ্ন, তারা সংস্কার করার তারা ভাড়াটিয়া,
আমরা মনে করছি যে এই সমস্ত শঙ্কাগুলো যেহেতু এখন তৈরি হয়েছে, অতএব জুলাই সনদ যদি কার্যকর না হয়, আইনি ভিত্তি না পায়, তাহলে যারা আজকে ক্ষমতায় আসার জন্য চেষ্টা করছে, তারা মনে করছে ক্ষমতায় আসবে, তাদের কাছে এই জুলাই অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা তা কিছুতেই বাস্তবায়িত হবে না, বরং আমরা ব্যর্থ হব, জুলাই বিপ্লব ব্যর্থ হবে, জুলাই সনদের কোনো কার্যকারিতা থাকবে না।
আমরা মনে করছি যে এই সমস্ত সংখ্যাগুলো জুলাই সনদ না হয়, না পায়, তাহলে যারা ক্ষমতায় আসার জন্য চেষ্টা করছে, তারা ক্ষমতায় আসবে, তাদের কাছে এই জুলাই যে আকাঙ্ক্ষা তা বাস্তবায়ন, বরং আমরা ব্যর্থ হব, জুলাই বিপ্লব ব্যর্থ হবে, জুলাই সনদের কোনো কার্যকারিতা।
অতএব আমরা মনে করি এখন যারা জুলাই বিপ্লবে অংশ নিয়েছিল, নেতৃত্ব দিয়েছে, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ অন্যান্য রাজনৈতিক দল, সকল রাজনৈতিক দলেরই কন্ট্রিবিউশন আছে, কিন্তু যারা মাঠে লড়াই করেছে, নেতৃত্ব দিয়েছে, তাদের দায়িত্ব বেশি।
আমরা মনে করি যারা জুলাই বিপ্লবে অংশ নিয়েছিল, দিয়েছে, অন্যান্য রাজনৈতিক সকল রাজনৈতিক দলেরই কন্ট্রিবিউশন আছে, কিন্তু যারা মাঠে লড়াই করেছে, নেতৃত্ব দিয়েছে, তাদের দায়িত্ব বেশি।
জনপ্রত্যাশা ব্যর্থ হোক, যদি জনপ্রত্যাশা ব্যর্থ হয় তাহলে আমরা রাষ্ট্র হিসাবে ব্যর্থ হয়ে যাব এবং আমরা আবারও বিভক্ত হয়ে যাব।
জনপ্রত্যাশা ব্যর্থ হোক, জনপ্রত্যাশা ব্যর্থ হয়, তাহলে আমরা রাষ্ট্র হিসেবে ব্যর্থ হব এবং আমরা আবারও বিভক্ত হয়ে যাব।
আমরা বিভক্ত হতে চাই না। আমরা চাই সকলে মিলে, এখানে মতের পার্থক্য আছে, ধর্মের পার্থক্য থাকবে, কিন্তু আমাদের সকলের জন্য এই দেশটা আমরা নিরাপদের সাথে আমরা সকলে এখানে বসবাস করতে চাই, দেশটা গড়ে তুলতে চাই।
আমরা চাই সকলে মিলে এখানে পার্থক্য আছে, পার্থক্য থাকবে, আমাদের সকলের আমরা নিরাপদের সকলে এখানে বসবাস করতে চাই, গড়ে তুলতে চাই।
অতীত রাজনৈতিক চর্চা আমরা করতে চাই না, অতীত কালচার থেকে আমরা বেরিয়ে আসতে চাই।
অতীত রাজনৈতিক আমরা করতে চাই না, আমরা বেরিয়ে এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে জুলাই অবশ্য সকল রাজনৈতিক দল হবে,
এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে জুলাই সনদ অবশ্যই সকল রাজনৈতিক দল এখানে স্বাক্ষর করতে হবে এবং ঐক্যমত্যের বিষয়গুলো আইনি ভিত্তি থাকতে হবে।
আইন থাকতে হবে এবং আমরা মনে করি বড় জায়গা হলো নির্বাচন
এবং এখানে আমরা মনে করি সংস্কারের বড় জায়গা হলো নির্বাচন পদ্ধতির সংস্কার করা। অতীতে যে ধারায় নির্বাচন চলেছে, যদি ওই ধারায় আগামীতে নির্বাচন হয়, অতীতের মতোই নির্বাচন হবে।
নির্বাচন চলছে, নির্বাচন হয় অতীতের মতোই নির্বাচন।
এই জন্য আমরা পিআর পদ্ধতির নির্বাচন চেয়েছিলাম, এখনও চাই।
এই জন্য আমরা পিআর নির্বাচন এখনো চাই।
আমরা মনে করছি পিআর পদ্ধতির নির্বাচন না হলে যেভাবে অতীতে কালো টাকা, পেশি শক্তি নির্ভর নির্বাচন হয়েছে, দৈত্য দানবরা পার্লামেন্টে গিয়েছে, ক্ষমতায় গিয়েছে, ক্ষমতায় গিয়ে তারা স্বৈরাচার হয়েছে, ফেসিবাদী শাসন কায়েম করেছে, কর্তৃত্ববাদী শাসন কায়েম করেছে, আগামীতেও তা হবে।
আমরা মনে করছি পিআর নির্বাচন না হলে যেভাবে কালো টাকা বেশি নির্বাচন হয়েছে, ক্ষমতায় গিয়েছে, স্বৈরাচার হয়েছে, কর্তৃত্ববাদী শাসন আগামীতে।
এই জন্য আমরা মনে করছি নির্বাচন পদ্ধতির পরিবর্তন দরকার।
এই জন্য আমরা মনে করছি নির্বাচন পরিবর্তন দরকার, আবার দেশে জেগে বসতে না পারে, নতুন স্বৈরাচার যাতে সৃষ্টি হতে না পারে,
আবার দেশে জেগে বসতে না পারে, নতুন স্বৈরাচার যাতে সৃষ্টি হতে না পারে, কর্তৃত্ববাদী শাসন যাতে বাংলাদেশে কোনোদিন আসতে না পারে, এই আকাঙ্ক্ষা নিয়েই তো জুলাই বিপ্লব হয়েছে।
শাসন যাতে বাংলাদেশে কোনোদিন আসতে না পারে, এই আকাঙ্ক্ষা নিয়েই তো জুলাই বিপ্লব হয়েছে।
এবং বিপ্লব পরবর্তী সকলের একটা দাবি ছিল এই জুলাই বিপ্লবকে ধারণ করে একটি সনদ হবে, এবং সেই আকাঙ্ক্ষাকে শ্রদ্ধা জানিয়েই অন্তর্বর্তীকালীন সরকার কিছু সিদ্ধান্ত নিয়েছে।
এবং বিপ্লব পরবর্তী সকলের একটা দাবি ছিল এই জুলাই ধারণ করে একটি সনদ হবে এবং সেই আকাঙ্ক্ষাকে শ্রদ্ধা জানিয়ে অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নিয়েছে।
তারা জুলাই সনদের জন্যে তারা কিছু সংস্কার কমিশন গঠন করেছে।
তারা জুলাই সনদের জন্য সংস্কার কমিশন গঠন।
সবাইকে ধন্যবাদ, এখানে সাংবাদিক বন্ধুগণকে ধন্যবাদ, এবং বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনাদের যে বিপ্লব আন্দোলন এখনও থামিয়ে দিলে আমরা আবার পিছনে চলে যাব।
সবাইকে ধন্যবাদ, সাংবাদিক বন্ধুগণ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অনুরোধ থাকবে আপনাদের বিপ্লব আন্দোলন থামিয়ে আমরা আবার পিছনে চলে যাব।
যতক্ষণ পর্যন্ত জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা বাস্তবায়ন না হবে, অতক্ষণ পর্যন্ত, অতদিন পর্যন্ত আমাদেরকে মাঠে আন্দোলন চালিয়ে যেতে হবে।
যতক্ষণ পর্যন্ত বিপ্লবের আকাঙ্ক্ষা না হবে ততদিন পর্যন্ত আমাদের মাঠে আন্দোলন চালিয়ে যেতে হবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।